আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে বসে আমার ভিডিওটি দেখছেন আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও বেশ ভালো আছি। আজকে নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে অনেক welcome জানাই। আজকে আরো একটি খুব সুন্দর টু পিস দেখাবো, গুজরাটি কাজের টু পিস। দেখেন কতটা সুন্দর হয়েছে কাজগুলো। প্রথমে আমি আপনাদেরকে জামাটি দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে জামাটি, এই হচ্ছে জামাটি, এটি হচ্ছে জামাটির গলা। দেখেন গলায় কতটা সুন্দর করে কাজ করে দেওয়া হয়েছে, সাদা সুতা, আমরা আকাশি কালারের উপরে সাদা সুতা দিয়ে কাজ করেছি। এগুলো হচ্ছে সুতি লাচ্ছি সুতা। দেখেন সুতার কম্বিনেশনটা কতটা সুন্দর হয়েছে, কতটা ভালো লাগতেছে। এই হচ্ছে মিডিলের পয়েন্ট। মিডিলে আমরা গুজরাটি কাজের পাশাপাশি ডলার বসিয়ে দিয়েছি। খুবই সুন্দর হয়েছে কাজটা। এরপর হচ্ছে এটি হচ্ছে নিচের প্যানেলটি। দেখেন নিচের প্যানেলে মোটা করে গুজরাটি কাজ করে দিয়েছি। অসাধারণ সুন্দর হয়েছে কাজের ফিনিশিং। এটি হচ্ছে ড্রেসটির হাতাটি, হাতায় খুব সুন্দর করে প্যানেল করে দেওয়া হয়েছে। আর ড্রেসটির ব্যাক পার্টে আপনারা এভাবে ছিটা ছিটা কাজ পাবেন। এই হচ্ছে ড্রেসটির ব্যাক পার্টটি, ব্যাক পার্টে ছিটা ছিটা করে অল ওভার কাজ করে দেওয়া হয়েছে। ওড়নাটি কতটা সুন্দর হয়েছে। এই জামা এবং ওড়নাটি অরবিট ভয়েলের উপরে করা হয়েছে, দুই হাত বহরের কাপড়ের উপরে করা হয়েছে। পুরো পাঁচ হাত লম্বা ওড়না পাবেন, আড়াই গজ চওড়ায় পাবেন আপনারা তেত্রিশ থেকে চৌত্রিশ ইঞ্চি। এই হচ্ছে ওড়নাটি। ওড়নাতে এইভাবে সুন্দর করে গুজরাটি কাজ করে দুই পাশে মোটা করে বর্ডার করে দেওয়া হয়েছে, মাঝখানে আপনারা ছিটা ছিটা কাজ পাবেন। আর সুতার সাথে অ্যাডজাস্ট করে আমরা পাইপিং দিয়েছি, সাদা কালারের পাইপিং দিয়েছি। পুরোটাতে ভাবে কাজ করে দেওয়া হয়েছে, মাঝখানে ছিটা ছিটা করে গুজরাটি কাজ এবং ডলার ওয়ার্ক পাবেন এবং দুই পাশে সুন্দর দুটি বর্ডার লাইন পাবেন। যারা নিতে চান ডেসক্রিপশন বক্সে আমার ফেসবুক পেজের লিংক দেয়া দেয়া থাকবে, সেখান থেকে মেসেঞ্জারে আমার সাথে যোগাযোগ করবেন। এটিও এক পিস আছে, যদি আপনারা নিতে চান তাহলে আমরা কাস্টমাইজ করে তৈরি করে দিব।
আমার ফেসবুক পেজের নামও Ruha's Mom Boutique. যারা এতক্ষণ পর্যন্ত ধৈর্য সহকারে ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং ভিডিও সম্পর্কে কোনো প্রশ্ন থাকলে কমেন্ট সেকশনের মাধ্যমে জানিয়ে দিবেন। আর যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, তাহলে পরবর্তীতে আরো সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারবো। এই হচ্ছে দেখেন জামা এবং ওড়নাটি একসাথে কতটা সুন্দর লাগতেছে, অল ওভার সুন্দর, খুবই সুন্দর হয়েছে কাজটি মাশাআল্লাহ। আজকের মতো এ পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।